একটা সুন্দর ঝকঝকে মুখ আর তার সাথে কালো ঠোঁট দেখতে কি ভালো লাগবে? একদমই না। তাহলে এসো আজকে থেকেই আমরা আমাদের ঠোঁটের যত্ন নিতে শুরু করি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা আমাদের ঠোঁটের যত্ন নেব। আর তার জন্য কাঁচা দুধ দিয়ে সবার আগে আমি ঠোঁট দুটোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। কাঁচা দুধ এমন একটা ক্লিনজার যা দিয়ে আমরা আমাদের ফেস থেকে যাবতীয় ডিপোজিশন দূর করতে পারি। আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করেছিলাম আর কাঁচা দুধের সাহায্যে সেটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। স্কিনের যত্ন তো আমরা কম বেশি করেই থাকি, কিন্তু লিপসের সঠিকভাবে টেক কেয়ার কিন্তু আমরা করি না, যার ফলে ঠোঁট দুটো কালচে দেখায়, রুক্ষ দেখায়, ঠোঁটের থেকে চামড়া ওঠে, আবার অনেক সময় রক্ত পড়তেও দেখা যায়। আমি খুব ভালো করে ঠোঁটটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখো একটুও লিপস্টিক লেগে নেই। এরপর আমি সেকেন্ড স্টেপের দিকে এগিয়ে যাব। এবার ঠোঁটের জন্য আমি একটা স্ক্রাব রেডি করে নিয়েছি, যার জন্য আমি নিয়েছি গুঁড়ো দুধ, মধু আর পাতিলেবু। বন্ধুরা, একটা কথা জেনে রাখা ভালো যে আমাদের মুখের চামড়া 16টা লেয়ার দ্বারা গঠিত, কিন্তু ঠোঁটের যে স্কিন আছে বা যে চামড়াটা সেটা কিন্তু 5টা লেয়ার দ্বারা তৈরি। আমাদের ঠোঁটের আর চোখের নিচের ত্বক মাত্র 5টা লেয়ার দিয়ে গঠিত। তাই কখনো যে রেমেডি দিয়ে আমরা ফেস স্ক্রাবিং করি তা কখনোই ঠোঁটের জন্য ব্যবহার করা আমাদের উচিত নয়। আমি গুঁড়ো দুধ আর পাতিলেবুটা একসাথে মিক্স করে নিয়েছি। এবার ওই লেবুটার ওপরে এই মিশ্রণটা মাখিয়ে নিয়ে হালকা হাতে ঠোঁটের ওপরে আমি স্ক্রাব করে নেব। কি কি কারণে ঠোঁট কালো হয়ে যায় জানো? শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দিলে, পর্যাপ্ত পরিমাণে জল না খেলে, হাইপার পিগমেন্টেশনের কারণে, অতিরিক্ত মাত্রায় স্মোকিং এবং অতিরিক্ত ড্রিঙ্ক করলে, এবং শরীরের ভেতরে যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, বিশেষ করে লিভারে, তাহলেও কিন্তু ঠোঁট কালো হয়ে যায়।
এরপর যেটা করেছি সেটা হলো একটা বিট নিয়েছি। একটা ছোট বিট নিয়ে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়েছি।
ধুয়ে নেওয়ার পরে গ্রেটার দিয়ে গ্রেট করে আমি বিটের থেকে রসটা বার করে নিয়েছি।
এরপর যেটা করেছি সেটা হলো আমার কাছে একটা ছোট্ট জাফরান রাখার কৌটো ছিল। এই কৌটোটার মধ্যে আমি এই বিটের রসটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে নেব 1 চামচ পরিমাণ মতো ভেজলিন। ভেজলিনের সাথে এই বিটের রসটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলেই একটা লিপ বাম আমার এখানে রেডি।
তোমরা স্ক্রাবিংয়ের পরে সরাসরি ভেজলিন অ্যাপ্লাই করে নিতে পারো, কিন্তু ভেজলিনের মধ্যে যদি কয়েক চামচ বিটের রস মিশিয়ে নিতে পারো তাহলে কিন্তু ঠোঁটের কালচে ভাব ধীরে ধীরে হালকা হতে থাকবে, কারণ বিটের মধ্যে ভিটামিন সি থাকার জন্য ঠোঁটের পিগমেন্টেশনকে লাইটেন করতে হেল্প করে। রেগুলার টানা 7 দিন পর্যন্ত ফলো করো এই রুটিন। তারপর তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্ট বক্সে এসে আমাকে শেয়ার করো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা হেল্পফুল হলে like, share, comment and do subscribe for more interesting videos.